আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে আমরা কী বিষয় নিয়ে কথা বলবো। হাঁসের আদর্শ খাবার নিয়ে কথা বলবো, যে খাবার খাওয়ালে হাঁস থেকে আমরা 95% ডিম পেতে সক্ষম, বা আপনি ধরে নিতে পারেন যে 95% না পেলেও 90% ডিম আপনি 100% অনায়াসে পেয়ে যাবেন। আমরা অনেকেই হাঁস পালন করে থাকি, কেউ পারিবারিকভাবে, কেউ বা প্রান্তিক খামারি আছেন, আবার অনেকে খামারি আছেন। সবারই একটি আকাঙ্ক্ষা বা ধৈর্য থাকে যে আমার হাঁসটি কখন বড় হবে আর ডিম দেবে। কিন্তু অনেকেরই বড় হওয়ার পরও অনেকে ডিম পায় না, বা যতটুকু আশানুরূপভাবে চায় তা পায় না। এটা মূলত বিষয় হচ্ছে তিনটি বিষয়ের উপর নির্ভর করে। একটা হাঁস ডিম দেবে কী পরিমাণ তা বিষয়ে নির্ভর করে তিনটি বিষয়ের উপর। প্রথম বিষয় হচ্ছে যে এনভায়রনমেন্ট, আসলে পরিবেশটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু হাঁস নয়, প্রতিটি প্রাণীকুলের জন্য পরিবেশটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই পরিবেশের উপর নির্ভর করে বিভিন্ন সময় বিভিন্নভাবে হাঁস ডিম দিয়ে থাকে। যেমন হচ্ছে যদি মনে করেন অনেক ঠান্ডা থাকে তাহলে কিন্তু হাঁসের ডিমের তারতম্য ঘটে। অনেক গরম থাকতে বা যে হঠাৎ অনেক দিন পর্যন্ত বৃষ্টি থাকে একটানা, এই যে এই মুহূর্তে অনেক একটানা বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাবেন যে খামারের ডিমের পার্সেন্টেজ অনেক কমে গেছে। এটা সত্য, এটা হচ্ছে পরিবেশগতভাবে, এটা ফ্যাক্ট না, এটা মানে কিছুদিন গেলে ওটা পরে রিকভারি হয়ে যায়। কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে কৃমি সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে কৃমি সমস্যা। যদি হাঁসে কৃমি থাকে আপনি তাহলে ডিমের পার্সেন্টেজ আপনি কম পাবেন, আপনার হাঁসটা ঠিকমতো খাবার খাবে না, আর শুকিয়ে যাবে, বা সুপ্ত অবস্থা থাকলেও মনে করেন ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে। তিন নম্বর বিষয়টা হচ্ছে খাবার দাবার। আসলে আমরা জানি যে খাবার জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ বলেন, পশু পাখি বলেন, খাবার না খেলে তো জীবন ধারণ করা সম্ভব না। আর এই খাবারের পুষ্টির উপর নির্ভর করে একটা শারীরিক কাঠামো নির্ভর করে। যেমন আমরা ভাত খাই, ভাতের সাথে যেমন ডাল খাই, মাছ খাই, শাকসবজি খাই, অনেক ভ্যারাইটিস আইটেম আমাদের থাকে, যেখান থেকে আমরা নিউট্রিশন পাই। এই নিউট্রিশনের মাধ্যমে আমাদের বিপাকীয় কাজে আমাদের শারীরিক গঠন সহায়তা করে। তেমনিভাবে একটা হাঁস যখন ডিম দেয় বা একটা হাঁস যখন ছোটো থেকে বড় হয়, তার খাবার দাবারের একটা বৈষম্য থাকে, খাবার দাবারের একটা ভেরিয়েশন থাকে। যেমন ডিম পাড়া অবস্থায় হাঁসকে আপনি অবশ্যই ভালো প্রোটিন সম্পন্ন পুষ্টিকর খাবার আপনাকে খাওয়াতে হবে, না হলে সমস্যা, আপনি ভালো আশানুরূপ ফল পাবেন না। যেমন হাঁসের খাবার তালিকায় আপনি যদি শুধু ধান রাখেন তাহলে কিন্তু কী হবে, তাহলে কিন্তু আপনি প্রোটিনের পরিমাণ কমে গেল, শক্তির পরিমাণও অতটা পাবে না। কারণ একটা হাঁসের ডিম পাড়ার জন্য 320 ক্যালোরি শক্তি প্রয়োজন হয়, যেখানে 1 কেজি ধানে আছে 2800 ক্যালোরি শক্তি থেকে 3200 কিলো ক্যালোরি শক্তি থাকে। আর প্রোটিনের পরিমাণের জন্য একটা হাঁসের ডিম পাড়ার জন্য 16 থেকে প্রায় 20%-এর প্লাস। যেহেতু মুরগির ক্ষেত্রে 18% লাগে, কিন্তু হাঁসের ডিম পাড়ার জন্য 20% প্লাস ডিম, 20%-এর মতন প্রোটিন লাগে পাড়ার জন্য। এটা বেস্ট আমি মনে করি। এখন এই খাবারগুলো আপনি কীভাবে তৈরি করবেন? এই খাবারগুলো তৈরি করার জন্য আপনার কিছু মেনটেন করতে হবে। যেমন কয়টি উপকরণের জন্য আপনাকে পুষ্টি সম্পর্কে ধ্যান নিতে হবে বা ধারণা থাকতে হবে যে এই যে খাবারটা খাওয়াচ্ছি সেই খাবার আসলে পুষ্টিগত দিক দিয়ে এটা ঠিক কিনা। যেমন আপনি ধান যদি খাওয়ান শুধু, সেখানে আপনি কিন্তু প্রোটিন ও পেয়ে যাবেন, ক্যালোরিও পেয়ে যাবেন, কিছু কিছু মিনারেল ও ভিটামিনও পেয়ে যাবেন, কিন্তু সব পরিপূর্ণরূপে নয়। যেমন ধানে শুধু 11% প্রোটিন থাকে, শক্তি থাকে 3200 কিলোক্যালোরি প্রতি কেজিতে, ঠিক আছে? আর প্রতি 100 গ্রামে প্রায় 11%-এর মতন প্রোটিন থাকে। তাহলে কি আপনি পরিপূর্ণভাবে যদি আবদ্ধভাবে পালেন, তাহলে কিন্তু এটা পরিপূর্ণভাবে আপনি ডিমের আশারও ফল পাবেন না। এর সাথে যদি আপনি আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন হচ্ছে ভুট্টা প্লাস সয়াবিন মিল, তারপর হচ্ছে ডিসিপি, আর হচ্ছে লাইমস্টোন পাথর, আর কিছু ভিটামিন মিনারেলস যদি যোগ করেন, তাহলে কিন্তু এটা পরিপূর্ণভাবে আপনি সক্ষম হবেন ডিম পেতে। যেমন হচ্ছে আমি যে একটা সয়াবিন মিলের কথা বললাম, সয়াবিন মিলে আপনার প্রায় 40 থেকে 50% প্রোটিন থাকে, যেখানে সরিষার খোলে আপনার 32% থেকে কম পাওয়া যায় আর কি। তা সয়াবিন মিলটা হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন আমিষ, এটা হচ্ছে খুবই একটি গুরুত্বপূর্ণ খাবার। আপনারা যদি ফিড কোম্পানি দেখেন তাহলে কিন্তু সেখানে মূল উপাদান হিসেবে সয়াবিন মিলকে ব্যবহার করে থাকে, ঠিক আছে? আর সয়াবিন মিল খুবই একটি গুরুত্বপূর্ণ উদ্ভিজ্জ আমিষ। এটা আপনি যে কোনো ব্র্যান্ডেডটা পেয়ে যাবেন, তবে আমি তীর কোম্পানিটা খাওয়াই। এগুলো কীভাবে মেনটেন করতে হবে সেটা হচ্ছে আপনি প্রতি 100 কেজির জন্য একটা খাবার তৈরি করবেন। যদি আপনাদের বেশি হাঁস থাকে, যেমন আমার 51টা হাঁস, আমি 100 কেজিতে মনে করেন এইভাবে খাবারটা দিয়ে থাকি। যেমন হচ্ছে 100 কেজিতে 50 কেজি ধান দিয়ে থাকি, 25 কেজি সয়াবিন মিল দিয়ে থাকি, আর 25 কেজি হচ্ছে ভুট্টা দিয়ে থাকি। আর তার সাথে হচ্ছে এক্সট্রা মিনারেল হিসেবে আমি 15 কেজি ফিড দিয়ে থাকি, সোনালি লেয়ার ফিডটা। তার পাশাপাশি ডিসিপি আর হচ্ছে লাইমস্টোন আর ভিটামিন মিনারেল যোগ করি, that's enough. এই খাবারটা যখন যোগ করবেন, মিক্স করবেন, তখন হচ্ছে আপনার আর কিছু করা লাগবে না। পাশাপাশি যদি একটু ভিটামিন অথবা এগ ফর্মুলা আছে, তারপর হচ্ছে ইসেল আছে, ক্যালসিয়াম আছে, তারপর হতেছে ভিটামিন AD3 আছে, এগুলো যদি খাওয়াতে পারেন তাহলে ইজিলি এটা আপনার ওর শারীরিক গঠনের জন্য বা ডিম পাড়ার জন্য যতটুকু শক্তি প্রয়োজন, যতটুকু কিলো, যতটুকু ভিটামিন প্রয়োজন, যতটুকু প্রোটিন প্রয়োজন, তা অবশ্যই ওরা পেয়ে যাবে, তাতে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে? আর যদি আপনি আলাদাভাবে যদি শুধু অনেকে এখন বর্তমানে বাজারে মনে করেন ডাক লেয়ার ফিড পাওয়া যায় বা কক অনেকে সোনালি লেয়ার লেয়ার ওয়ান এই ফিডটা খাওয়ান, এটা খাওয়ালে কি হয় অনেক সময় এগুলো মানে প্রোটিনের তারতম্যটা অনেক করে থাকে, মানে অনেক সময় 17% থাকে, 18% থাকে, তার জন্য অনেক সময় ডিম হয় না। আবার অনেক সময় বেশি থাকে, বেশি যদি প্রোটিন খেয়ে থাকে হাঁস তাহলে কী হবে, এটা অ্যাবজর্ব করতে পারবে না, কিডনিতে সমস্যা হয়ে যাবে, শরীরে চর্বি পড়ে যাবে, ঠিক আছে? আর ভিডিওতে যে খাবারটা দেখতে পাচ্ছেন এই খাবারটা আমার নিজের হাতে বানানো একেবারে, যেখানে আমি মিক্স করে রেখেছি সব কিছু, সয়াবিন মিল আছে, তারপর হচ্ছে লেয়ার ওয়ান ফিডটা আছে সামান্য পরিমাণে, আর ভুট্টা ভাঙা আছে, তার সাথে ডিসিপি আছে, আর হচ্ছে লাইমস্টোন আছে, আর কিছু ভিটামিন মিনারেলস আছে, ঠিক আছে? এই খাবারের সাথে আপনি আঁশযুক্ত হিসেবে যদি ধানের কুড়োটা যে মানে খরচ কমানোর জন্য বলবো ধানের কুড়ো ব্যবহার করতে পারেন, তাহলে হচ্ছে এই প্রোটিন সমৃদ্ধ খাবার তো তখন হচ্ছে এটা ভালোভাবে অ্যাবজর্ব হবে শরীরে, মানে বাথরুমটা পাতলা হবে না। প্রোটিনযুক্ত খাবার বেশি খেলে অনেক সময় বাথরুম পাতলা হতে চায়, তাহলে যদি কুড়া ব্যবহার করতে পারেন সামান্য পরিমাণে, তাহলে হচ্ছে খাবারের যে আঁশটা থাকবে এই আঁশটা পেয়ে যাবে। আঁশের কারণে হচ্ছে বাথরুমটা খুব ভালো হবে আর কি, কোনো সমস্যা হবে না, হাঁসটা পরিপূর্ণভাবে সুস্থ থাকবে, ঠিক আছে? আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা আমি সম্পূর্ণভাবে নিজে এক্সপেরিমেন্ট সহকারে তৈরি করেছিলাম আর সফল হয়েছি। আর এই খাবারটা খাওয়ানোর পরে আর কিছু মেডিসিন দেওয়ার পরে অনেক সময় হাঁস কুচে যায়, পশম পলায়, কিন্তু এই খাবার খাওয়ানোর পরে আপনার পশম পলানোটা নির্দিষ্ট পরিমাণে থাকে, নির্দিষ্ট পরিমাণে, যেমন এক সপ্তাহ থেকে 8 দিন এরকমই আবার আর ডিমে আসে, পশম পাল্টা ডিম রানিং থাকে, অতটা কমে যায় না। এই একটা সুবিধা পাওয়া যাচ্ছে পাই। অনেক সময় কিন্তু অনেকে দেখি খাবার খাওয়ায় হাঁস মনে করেন 1 মাসের উপরে পশম পাল্টায়, ডিম দেয় না, এটা কিন্তু একটি সমস্যা। কিন্তু এই খাবারটা খাওয়ানো আমি একটা জিনিস লক্ষ্য করছি যে হাঁসটা যখন 3 মাস ডিম পাড়ার পরে মনে করেন একটা না 7-8 দিন একটু গ্যাপ নেয়, একটু পশম পাল্টায়, পরে আবার রানিং হয়ে যায় ডিমটা, ঠিক আছে? এই খাবারের একটা গুণ, আপনারা চাইলে এই খাবারটা ট্রাই করতে পারেন, ঠিক আছে? আসলে আজকে এই পর্যন্তই থাক, অন্যদিন আর একটা ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলে ভিডিও দেখার জন্য।